Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকের Vlog ভিডিওটা শুরু করছি কিন্তু একদম স্টেশন থেকে। মানে আমরা আছি এখন হাওড়া স্টেশনে, সবেমাত্র ট্রেন থেকে নেমেছি। আর দেখো ট্রেন থেকে নেমেই হচ্ছে কি তোমাদের দাদাভাইয়ের খুব মনটা খারাপ হয়ে গেছে। আসলে আমাদের যে ট্রলিটার চাকাটা না খারাপ হয়ে গেছে, একটা যে রবার মতন একটা জিনিস থাকে সেটা খুলে গেছে। আসলে আগের দিন রাত্রিবেলা আমরা যখন আসি তখন ট্রেন ছিল আমাদের আটটা কুড়িতে, তো আমাদের মানে বেরোতে বেরোতে প্রায় আটটা পাঁচ মতন বেজে গিয়েছিলো ফার্স্ট কথা। আর যখন আমরা বেরিয়েছিলাম না, আসলে একদম কারেন্ট চলে গেছে আর ইনভার্টার অফ করে দিতে পুরো বাড়ি একদম অন্ধকার। সেই অবস্থাতে চাবি দেওয়া এ করা করতে একটু সময় লেগে গিয়েছিলো। আর আমরা তো দুজনে মিলে রীতিমতন পুরোটা স্টেশন থেকে আমাদের বাড়ি, মানে বেশিটা দূরত্ব নয় কমই, কিন্তু পুরো রাস্তাটা আমরা ছুটে ছুটে এসেছি। আমার কাঁধে একটা ব্যাগ ছিল, আমি সেটা নিয়ে দৌড়াচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই ট্রলিটা নিয়ে দৌড়াচ্ছিল। সেই তখনই আজকে রাস্তা উঁচু নিচু থেকে না ওই ট্রলির চাকাটা এরকম নষ্ট হয়ে গিয়েছিলো। তো সেটা একটু মন খারাপ লাগছিলো। আমরা এসেছি, আবার বাড়ি যাওয়ার সময় তো মানে ইউপিতে যাওয়ার সময় অনেক কিছু জিনিস নিয়ে যেতে হবে, তো ট্রলির চাকাটা খারাপ হয়ে যেতে একটু দুজনেরই মন খারাপ। আর ঘুম থেকে উঠেছি সবেমাত্র, তখন বাজে হচ্ছে সাতটা মতন, আর আমরা ট্রেন থেকে নেমে গেছি প্রায় সাড়ে সাতটা। তো দুজনেরই একটু ঘুমের মেজাজ আছে, সেইভাবে ঘুমটা কাটেনি। আর এই জন্য আর কি আস্তে আস্তে ভিডিও করছিলাম। আর আমি তো একবার আমাকে দেখালাম, মানে এত বাজে লাগছিল দেখতে, আর আমি এই জন্য আর আমাকে দেখালামই না। আর দেখো এখন হচ্ছে আমরা যাচ্ছি, বেরোচ্ছি স্টেশন থেকে, কোথা দিয়ে যাব সেটাই ভাবছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে মেট্রো করে চলে যাব ময়দান পর্যন্ত। আর যাচ্ছি, আর যাওয়ার সময় তোমাদের দাদাভাইয়ের এটা হচ্ছে পুরোনো অফিস, মানে হাওড়ায় যখন মানে ছিল পোস্টিং তখন হচ্ছে এই অফিসে ওর চাকরি করতো। আর আমি সেটাই যাওয়ার সময় দেখাচ্ছিলাম যে দেখো তোমার অফিসটা, মানে ওর কোনো ব্যাপারই না, আর না ও ফিরেও তাকাচ্ছে না। আর আমি এরকমভাবে দেখছি, ওকে বলছি, ও মানে কথা সেভাবে শুনছেই না। আসলে কি বলতো, সেই সবেমাত্র ঘুম থেকে উঠেছে আর উঠেছে, তারপরেই যাচ্ছি, আর সেরকমভাবে মুড নেই কোনো কিছুতেই, এই জন্য একটু অন্যরকম লাগছিলো। আর আমি ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি ওর অফিসটা। তো একদম মেট্রো স্টেশনের একদম সামনেই মানে ওদের অফিসটা ছিল, আর Howrah station থেকে তো দেখলে একদম সামনেই। তো যাই হোক, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি। আসলে আমরা এখন যাব আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়ি কদমতলার বাড়িতে আমরা এখন যাচ্ছি। আসলে কি আমার ডক্টর দেখানোর আছে, আর আমরা তো এবারে সত্যি কথা বলতে আমি এবারে এসেছি আমার ডক্টর দেখানোর জন্যই। বেশ কিছু দিন থেকে তোমরা জানো আমার ভীষণ রকমভাবে শরীর খারাপ করছে, ভালো লাগছে না বিভিন্ন রকমভাবে, আর আমার মানে নানা রকমের প্রবলেম হচ্ছে। তো সেই জন্য কি ভাবলাম একবার যাই, গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসি।
আর আমরা উত্তরপ্রদেশে যে ডাক্তার দেখাবো তার উপায় নেই, কারণ কি ওখানের খুব একটা ভালো পরিষেবা ভালো না, সেই জন্য আর কি ওটাকে আমরা স্কিপ করলাম। তো ভাবলাম অনেক দিন হয়েও গেছে বাড়ি যাওয়া হয়নি, একবার বাড়িতে যাই, গিয়ে ডক্টর দেখিয়ে আসি। আর তো যাই হোক এরকম ভেবেই আর কি আসা হয়েছে। তো এই জন্য কি বেশি দিন সময় নেব না। ডক্টরকে ওখান থেকেই ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, শনিবার দিনই ডাক্তার দেখাবো, যদি দু একদিনের মধ্যে হয়ে যায় তো তারপর আবার রিটার্ন যাব, তো এই ভেবেই ছিল। তো যাই হোক আজকে ওই ডাক্তারটা দেখিয়ে তারপর একবারে বাড়ি যাব, এই জন্য আর কি আমাদের শ্বশুর বাড়িতে মানে আমাদের বাড়িতে আর যাবো না, বাপের বাড়িতে থাকবো, তারপর ডক্টর দেখিয়ে তারপর বাড়ি ফিরবো, এরকমটাই প্ল্যান আছে। তো এখন তো আমরা মেট্রোতে এসে গেছি, আর তোমাদের দাদাভাই টিকিট কাটতে গিয়েছিলো, আমি এখানে ওয়েট করছিলাম। আর দেখো এখানে ভিডিও করছিলাম, ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করব, কিন্তু ওখানে বারণ করলো বলে আর আমি ভিডিও করতে পারলাম না। আর তারপর হচ্ছে কি, তারপর তো নিচে এসে গেছি। আর আমি এর আগেও অনেকবার মেট্রো করে যাতায়াত করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু যতবার আসি আমার নিজেরও খুব ভালো লাগে, তাই মনে হয় তোমাদের সাথেও শেয়ার করব এই জন্য। আর দেখো যেহেতু একদম সকালবেলা ছিল, তখন প্রায় বাজে আটটা মতন বাজে, আর এটা যাচ্ছে হাওড়া ময়দান, Howrah station থেকে হাওড়া ময়দান একটা স্টপেজ। তো পুরো মেট্রোটা ফাঁকা আর এত সুন্দর লাগছিল, মানে খুব সুন্দর লাগছিল। আর পুরো একদম সামনে, পুরো মানে একদম সামনে পর্যন্ত দেখা যাচ্ছিলো মেট্রোটা এমনভাবেই দাঁড় মানে দাঁড়িয়েছিল আর কি। তো যাই হোক, তো খুব ভালো লাগছিলো, ভাবলাম একটুখানি শেয়ার করি আর করি, এই জন্যই আর কি। আর দেখো তোমাদের দাদাভাই এখানে বসে আছে, আর মানে কি সব ভাবছে, ভাবছে বলতে বলছি না, ও আসলে ঘুম থেকে সবেমাত্র উঠেছে, তো ঘুম কাটেনি এখনও, এরকম আর কি। আমারও সেরকমভাবে বলতে পারো, সেরকমভাবে মানে ঘুমের আমেজেই রয়েছি, কিন্তু যেতে হচ্ছে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। সব চোখ মুখ ফোলা ফোলা, আর মুখটুকুও সেরকমভাবে ধুয়ে আসতে পারিনি, খুব মানে প্রবলেম ছিল আর কি ট্রেনের মধ্যে। আর ট্রেনের দিন আমাদের একটা সাংঘাতিক ঘটনা ঘটে গিয়েছিলো। আসলে ট্রেনের মধ্যে না রাতের বেলা চোর উঠেছিল, তো সব লোক মানে বুঝতে পেরে গিয়েছিলো, তো তখন তখন চোর চোর করে মানে চিৎকার করছিল আর করছিল। এই নিয়ে যে ঘুমটা ভেঙে গেছে, তারপর আতঙ্কে আর মানে ঘুমোতে পারিনি। আর তখন চলন্ত ট্রেন, তার মধ্যেই চোরটা মানে পালিয়ে গেছে এরকম আর কি। সেটা একটু অবাক লাগছিলো আর ভয় লাগছিলো যে চলন্ত ট্রেনে মানে এরকমভাবে মানুষজন ওঠানামা করছে, উঠছে প্লাস নামছে, এবার আমরা ঘুমোচ্ছি, সব ফোন টোন আছে কাছে, এইসবের জন্য আর ঘুমটা আর হয়নি ভালো করে। তো সেই জন্য ভীষণ টায়ার্ড টায়ার্ড লাগছিলো, ভালো লাগছিলো না। আর তো যাই হোক এই জন্যই আর কি ঠিক মানে ভালো লাগছিলো না, সারা রাত ঘুম হয়নি এই জন্য আর কি। আর এই যে দেখো এখন হচ্ছে আমরা হাওড়া ময়দান একদম মেট্রোর সামনে থেকেই টোটো করে নিয়েছি, আর যাচ্ছি হচ্ছে কদমতলা, সেই জন্য বিশেষ তো মানে এর দরকার নেই, সেই সামনে থেকে টোটো করে নিয়েছি, তো যাচ্ছি এখন আর কি। আর আমি যে বেরিয়েছি মানে একদম তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে আছি দেখো, এই জন্য আর কি হাতে যে মেট্রোর টিকিটটা কেটেছিলাম সেটাও ফেলা হয়নি যে ফেলে আসবো, আর এরকমভাবে হাওড়া ময়দানে টোটো করে এরকম সকালবেলা এত ভালো লাগছিলো। আর প্রচুর জিনিসপত্র দেখলাম কি মানে চেঞ্জ হয়ে গেছে, অনেক দোকানপাট চেঞ্জ হয়ে গেছে, অনেক বাড়ি ভাঙা হয়ে গেছে, এরকম নানা রকম আর কি। আর দেখো এখন এসে গেছি ফ্ল্যাটের সামনে, এই যে বাপি ফ্ল্যাটের নিচে ওই মামার দোকানে বসে আছে, চা খাচ্ছে। তো দেখা হয়ে গেল, এসেছি। আর তখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে আমরা চলে এসেছিলাম। আসলে কদমতলা থেকে মানে হাওড়া স্টেশনটা এমন কিছু দূর না, আর মেট্রো করে তো দেখলে একটুখানি সময় একটা স্টপেজ, আবার তারপর হচ্ছে টোটো করেও একদম বাড়ির সামনে পর্যন্ত দিয়ে যায়, সেজন্য খুবই কাছে। এই জন্য আর বাড়িতে গেলাম না, ভাবলাম কি এখানেই থেকে যাই, একটু ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি যাবো, এই ভেবেই আর কি। আর গরমের সময়টা গরমটা এতটা সহ্য হয় না এখানে রোদের জন্য, এই জন্যই আর কি এরকমটা করেছিলাম। আর দেখো তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা ভার লাগছে বলে ও বললো লিফটে করে আসছি, আর ও লিফটে করে আসছে, আমি হেঁটে হেঁটেই চলে এলাম। আমার কাছে বিশেষ ভারী ব্যাগ ছিল না, হালকাই ছিল, এই জন্য আমি হেঁটেই চলে এলাম। আর এই যে দেখো, তবে হাওড়া স্টেশনে নামার পর থেকেই আমাদের একদমই গরম হয়নি এবারে। আসলে উত্তরপ্রদেশে এত বেশি গরম ছিল, সেই গরমটা না আমাদের সহ্য হয়ে গেছে। তো যখন হাওড়াতে এসেছি সেই গরমটা গায়েই লাগছে না। আর এই যে দেখো এসে দেখি কি ঠাম্মার একটু শরীরটা খারাপ ছিল, আর হাতটা দেখো ঠিক এই রকম হয়ে গেছে। আমার তো দেখেই এত খারাপ লাগছে আর ভয় লাগছে বলতে পারো। ঠাম্মার ডায়ালিসিস হয়, এখানে একটা মেশিন লাগানো আছে, সেই মেশিনটা দেখলাম একটা জায়গা থেকে আর একটা জায়গায় সরে গেছে, আগে এখানে ছিল না। আসলে ডায়ালিসিস দিতে যাওয়ার সময় মানে দিতে গিয়ে আর কি, যিনি ডায়ালিসিস দেন উনি একদিন আসেনি, তো একজন অন্যজন এসেছিলো, সে আর কি সেরকমভাবে এ করতে পারেনি, অন্য জায়গায় হয়তো সিরিঞ্জিটা আটকে ছিল, যার জন্য হাতটা এইরকম হয়ে গেছে। তো মা বলছে আরও বেশি হয়েছিল, এখন নাকি আস্তে আস্তে কমে গেছে। আর দেখো এদিকে হচ্ছে মা খাবার রেডি করছে। মাকে আসার আগেই বলে দিয়েছিলাম যে ওখানের এক খুব বিখ্যাত দোকান আছে হাওড়ায় ঋষি ময়রা, তো সেই দোকান থেকে মা কচুরি আনিয়ে রেখেছিল। বিয়ের আগে খাওয়া দাওয়া করতাম, তো অনেক বছর হয়ে গেছে খাওয়া হয়নি, মানে অনেক দিন আর কি খাওয়া হয়নি, তো বলেছিলাম এই জন্য মা আনিয়ে রেখেছিল। আর এই যে দেখো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এসে গেছি হসপিটালে, ডাক্তার দেখাবো, তারপর বাড়ি ফিরবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।